আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদের সবার অতি পরিচিত এবং আপনাদের সবারই কাঙ্ক্ষিত প্রিয় খামারি এবং সবারই আস্থার একটা জায়গা যে খামারটা, সেখানে আমরা চলে আসছি। দর্শক, এই মুহূর্তে আমরা যে খামারটিতে আছি সেটা হচ্ছে ওমর আলী ডেয়ারি ফার্ম এবং এই খামারের মালিক হচ্ছে আফরোজা আপা। প্রতি বছরই প্রাণী সম্পদ প্রদর্শনীতে উনি প্রথম স্থান অর্জন করে, এটা নতুন কোনো কিছু না, বিগত চার পাঁচ বছর যাবত এমনই হয়ে আসতেছে। তো ওনার বাড়িতেই ছোট্ট একটা খামার, সেই খামারের মধ্যে উনি এই ডেয়ারি খামারটি পরিচালনা করেন। তার পাশাপাশি উন্নত জাতের গাভী কেনা বেচা করে থাকেন। অ্যাকচুয়ালি উনি নিজে যখন প্রথম খামার শুরু করে ওই সময় উনি গাভী কিনে কয়েকবার প্রতারিত হয়েছিলেন। সেজন্য আসলে সারা বাংলাদেশের নতুন খামারি যারা আছে, প্রবাসী খামারি যারা আছে, এনাদের জন্যই আসলে কেউ যেন ওনার মতো প্রতারিত না হয়, ঠিক সেই সুবিধাটার জন্যই উনি নিজে ওনার খামার থেকে প্রতি মাসেই কিছু গাভী কেনা বেচা করে থাকে। এটা আসলে পনেরো দিন বিশ দিন পর পরই হয়ে থাকে। তো দর্শক, এই সপ্তাহে ওনার কাছে কি কি কালেকশন আছে এগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো সবই হাই ল্যাকটেশনের গাভী। আজকে মোটামুটি আমরা আপনাদেরকে পাঁচ ছটা গাভী দেখানোর চেষ্টা করবো, এগুলো জাতমান সম্পর্কে ধারণা দিব। তার পাশাপাশি এই প্রচণ্ড গরমে কিভাবে গাভীর পরিচর্যা করবেন, কিভাবে গাভী লালন পালন করবেন, এই বিষয়গুলো আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আলাইকুম ইসলাম। অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি ভাই,
কেমন যাচ্ছে গরু বেচা কেনা, খামার তামার সবকিছু, এভরিথিং সবকিছু মিলায় কেমন আছেন?
সবকিছু মিলে ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এখন খামারের টোটাল কতগুলা গাভী আছে?
এখন গাভী তো আছে, কিন্তু দেখাবো ভাই, পাঁচ ছয়টা গাভী দেখাবো।
পাঁচ ছটা গাভী দেখাবেন। দেখানোর আগে আমাদেরকে বলেন, এই যে প্রচণ্ড গরম, এই গরমে আমরা কিন্তু সবাই জানি যে এই ফ্রিজিয়ান গাভীগুলো হচ্ছে ঠান্ডা বা একটু শীতল পরিবেশের গাভী, তাই না?
জি জি।
তো এই সময়টা এই গাভীর কিভাবে পরিচর্যা নিতে হবে? অনেকের গাভীর দুধ কমে যায়, অনেকের বিভিন্ন রকম প্রবলেম হয় এই গরমের মধ্যে,
না, গরমের মধ্যে ভাই একটু গাভীর দুধ, মানে প্রতিটা গাভীরই দেখা যায় যে না দুধটা একটু কম, মানে একটা গাভীর বিশ কেজি, ওইটার দেখা যায় আঠারো উনিশ কেজি, মানে এক দুই কেজি দুই, হ্যাঁ এক দুই কেজি দুধ কমবে এটার শরীরের তাপমাত্রার জন্য ভাই।
একটু কমবে, এক দুই কেজি দুধ কমবে। আচ্ছা
এখন এত গরমের মধ্যে গাভীর আবার ফিটও দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, ফিট দেওয়া যাবে না এই গরমে,
না, ফিট দেওয়া যাবে না। এখন এই গাভীগুলারে ভাই আমি এখন বর্তমান খাওয়াইতেছি ভুসি আর খোল।
বুঝছি। আপনার তো ঘাস নাই,
না, ঘাস নেই। এখন আমি খ্যার খাওয়াই দুপুরবেলা, ওই খ্যার দিতেছি, খ্যারের মাত্রাটা একটু বাড়িয়ে দিছি, আর ইয়ের ইডে ফিটটা যেমন আমি একেবারে কমিয়ে দিছি, এখন দিতেছি খোল আর হলো ইয়ে ভুট্টার খোল।
ভুসি
হ্যাঁ, তারপরেও আবার সরিষার খোল খাওয়া যাবে না।
সর্ষে খুলে দেওয়া যাবে না।
না না না, সরিষার খোলে তো আরো গরম বেশি, ওইটা আমি দিই না ভাই, আমি ভুট্টার খোল খাওয়াই আর ভুসি খাওয়াইতেছি এখন।
আচ্ছা, আর এমনিতে শুধু খড় দিচ্ছেন।
বর্তমান। হ্যাঁ, খড় দিচ্ছি। আর গরমের জন্য ভাই কারেন্ট তো জানিনি কি অবস্থা, এখন কারেন্ট আসতেছে, গোয়া বিয়ে আমি জাপাইতেছি ভাই।
এমনিতেই মনে করেন যে গরমের জন্য কি করতেছেন? মানে কারেন্ট শুধু জানান দিচ্ছে আর কি যে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পর্যন্ত মনে করেন গাবি আমি এমনও দিন যাইতেছে ভাই, আমি পাঁচ ছয় বার রাতে তিন চারবার এরকম করে গাবির আমি গোসল করাইতেছি, খালি শরীরটা ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা, মানে মোটামুটি অ্যাভারেজে প্রত্যেকদিন দুই থেকে তিনবার গোসল দিতে হবে এই মুহূর্তে,
এখন ভাই তিনবার না, এখন কমসে কম চারবার গোসল করাতে হবে।
চারবার গোসল দিতে হবে।
হ্যাঁ, এই দুধের গাবিকে ভাই।
আচ্ছা দর্শক, এটাই আসলে মূল বিষয় যে গাভীকে এখন মানে অতিরিক্ত তেলাক্ত খাবার দেওয়া যাবে না। যেমন মনে করেন যে সরিষার খোলে এখন দেওয়া যাবে না, ফিড এখন ব্যবহার না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি প্রচুর ঘাস থাকে প্রচুর ঘাসের উপরে ডিপেন্ড করবেন, সাইলেজের উপরে ডিপেন্ড করবেন।
হ্যাঁ, এখন না ব্যবহার করা যাবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা কম্পালসারি আপনাকে করতেই হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন আবার যেটা বললো চারবার গোসল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, গাবিকে গোসল করাতেই হবে।
কারেন্ট যদি না থাকে, কারেন্ট যখনই আসবে তখনই পানি পানি মারবেন।
আমি ভাই এমনও হয় রাত দুইটার সময় আমি দেখা মানে কারেন্ট আসলো ওই,
হুম, মানে সেটা বলতে তো ডলে ডলে গোসল করানো না, ওইটা একবার দুইবার করবেন, কিন্তু কারেন্ট আসলে শুধু পানি মারবেন, গায়ে শুধু পানি মারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পানি মারতেছি, পানি দিয়ে ঠান্ডা করে দিতেছি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম, কারণ প্রচণ্ড গরম।
আর মাথাটা আমি ওই তিন চারবারই আমি মাথা সহ ধুয়ে দিতেছি, যাতে মাথাটা শরীরটা ঠান্ডা থাকে।
আচ্ছা, তারপর এখন আজকে যে গাভীগুলো আমরা দেখবো, আমরা তো মূলত আপনার কাছে যখনই আসি আপনার কাছে মোটামুটি বিশ কেজির নিচের গাভী থাকে না, বিশ কেজির হাই ল্যাকটেশনের গাভী সবসময় থাকে,
জি না, হ্যাঁ ভাই, এবারও বিশ কেজির বিশ কেজি থেকে উপরে।
বিশ কেজি থেকে উপরে। আসেন আমরা গাভী দেখাই আমাদের দর্শকদের।
আচ্ছা,
তো প্রথম আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, আমি যদি একটু আমাদের দর্শকদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই তো একটু লজ্জা পাইতেছে, মহিলা মানুষ তো। যাই হোক, এর শিংগুলো একদম ধবধবে সাদা, কানগুলো খুব ছোট ছোট, মাশাআল্লাহ। দর্শক, ও আমি যতই যাই ও মাথা তত ওদিকে ঘুরায়। তো যাই হোক, এই যে এখন আবার এদিকে আনতেছে। এই হচ্ছে তার মাথা, দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত কপাল, ছোট্ট একটা মাথা, হ্যাঁ গরুর অনুযায়ী কিন্তু মাথা ছোট, ঠিক আছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পিঠ যদি দেখেন একদম তীরের মতো সোজা, হ্যাঁ, এবং মানে সামনে থেকে পেছনের দিকটা একটু ভারী, দেখতে পাচ্ছেন। লেজটা দেখেন একদম পারফেক্ট, হ্যাঁ একবার লম্বাও না খাটোও না, মাশাআল্লাহ। আসলে আফরোজা আপা সবসময় বেছে বেছে গাভী কালেকশন করার চেষ্টা করে। হ্যাঁ, উনি অনেক কষ্ট করে বাংলাদেশের বিভিন্ন স্থানে যেখানে ভালো গাভীর সন্ধান পায় আগে নিজে গিয়ে দেখে, এরপরে যাচাই বাছাই করেই গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করে। মাথাটার মধ্যে খুব সুন্দর একটা ঝুঁটিও আছে। আপা, এই গাভীটা সম্পর্কে একটু বলেন, এটা কয় দাঁত?
এটা ভাই দুই দাঁত কেবল।
দুই দাঁত।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে এটা ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, গাভীকে বাচ্চা দিছে নাকি দিবে?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে ভাই,
বাচ্চা দিছে। বাচ্চা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই ভালো। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স দুই সপ্তাহ।
দুই সপ্তাহ, হ্যাঁ, চোদ্দ দিন হয়েছে বাচ্চার বয়স, তাহলে মোটামুটি দুধ নেমে গেছে, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভাই অনেকটা অনেকটা কিন্তু আবার এই তিন চার দিন ধরে ভাই একটু আপ ডাউন করতেছি।
আচ্ছা, এখন কেমন হচ্ছে দুধ?
এখন ভাই বিশ কেজি একুশ কেজি এরকম।
বিশ একুশ কেজি।
হ্যাঁ বিশ একুশ, এই কদিন ভাই আবার বাইশ তেইশ তেইশ পর্যন্ত আমি আসছিলাম, কিন্তু এখন বিশ একুশ এরকম।
আচ্ছা, গরমের কারণে একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর খাবার ভাই কমিয়ে দিচ্ছি আজকে পাঁচ দিন ধরে ভাই গরুর খাবার একেবারে, হ্যাঁ একেবারে ভাই আমি কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, না গরমে খাবার দেওয়া যাবে না তো,
আমি তারপর আবার ডাক্তারও আনছিলাম, পরে বললাম যে একটু দেখেন, পরে বললো যে না খাবার গাভীর কমিয়ে দেন।
খাবার কমা দিতে বলছে। মোটামুটি আপনি বাইশ তেইশ কেজি এখন বলতেছেন দুধ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একুশ বিশ একুশ এখন পানি।
একুশ, বিশ একুশ এখন বানাইতেছেন। আচ্ছা, একটা দাম বলেন আপনি গাভীটার।
না দাম বলবো না, সরাসরি আসবে গাভী দেখবে তারপরে হ্যাঁ দাম
আচ্ছা, গাভী দেখে তারপরে দাম হবে, দামাদামি হবে। মাশাআল্লাহ, গাভীটা সুন্দর।
গাভী ইনশাল্লাহ ভাই খুবই শান্ত, বান বাট সবকিছু আল্লাহর রহমতে ক্লিয়ার আছে।
না, প্রথম বিয়ানে বান বাটা এগুলো সব ক্লিয়ারই থাকে, দ্বিতীয় বিয়ানে অনেক সময় সমস্যা হয় আর কি। তো মোটামুটি গাভী যা দেখতেছি সবই সাদা গাভী দেখতে পাচ্ছি, ও পরে দুইটা কালো আসবে।
হ্যাঁ দুইটা কালো আছে ভাই। আর রাত্রে, হ্যাঁ রাত্রে ভাই তিনটা গাভী বিক্রি হয়ে গেছে, ওখানে সাদা ছিল একটা, আর একটা ছিল সাদা কালো, আর একটা একেবারে কালো ছিল, রাত্রে নিয়ে গেছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে দুই নাম্বার গাভী। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের শিং, মাশাআল্লাহ। চোখগুলো দেখেন খুব মায়াবী চোখ, প্রশস্ত কপাল, হ্যাঁ একদম সোজা একটা পিঠ, মাশাআল্লাহ। আপা এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ এটা ভাই বাচ্চা দিচ্ছি, এটা নয় দিন।
নয় দিন হয়েছে বাচ্চা দিতে, তাহলে দুধ এটারও নেমে গেছে।
এটা না নয় দিনে ভাই একটা গাভীর দুধ নামে না ভাই, একটা প্রথম বিয়ানি গাভীর দুধ নামছে ভাই, একেবারে সম্পূর্ণ দুধ নামতে ভাই দেড় মাস সময় লাগে, তারপরে পঁচিশ ছাব্বিশ দিনের আগে ভাই একটা গাভীর সম্পূর্ণ দুধ ভাই নামে না।
আচ্ছা, তাই না? আচ্ছা, এটার বাছুর কি ষাঁড় না বকনা?
এটাও ভাই বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, আপনার তো কপাল অনেক ভালো দেখা যাচ্ছে।
না ভাই এই দুইটাই, বারোটা গাভীর মধ্যে দুইটা বকনা।
তাই বারোটা গাভীর মধ্যে বকনা হয়েছে দুইটা,
হ্যাঁ দশটা হয়েছিল সব।
মাশাআল্লাহ। তাহলে বকনার বয়স হচ্ছে নয় দিন।
জি বাটে ভাই পানি আছে, ওই যে এখনো ওরা ই হয়নি।
আচ্ছা, দুধ কেমন হবে আপা বলেন?
এটা ভাই আশা করি ইনশাল্লাহ। আমি তো ভাই এখন এটারে তিনটা করে টান দিতেছি বান হ্যাঁ কাচি যে, এই কারণে ভাই আমি সকালও বানাইছি দুপুরও বানাইছি, আবার সন্ধ্যার দিকে আরেকটা টান দিয়ে রাখবো।
তিন তিনবার তিনবার টান দিতেছেন। আচ্ছা,
এটা ইনশাল্লাহ ভাই ওই বিশ প্লাস মাইনাস এক কেজি হয়তো ভাই এরকম।
বিশ কেজি কম বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ কম বেশি,
আচ্ছা, আর যেটা বললেন সেটা হচ্ছে দাঁত হচ্ছে দুইটা, দুই দাঁতে প্রথম বিয়ান, বকনা বাছুর, নয় দিন বয়স।
নিচে থাকবে না। হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত। জি হ্যাঁ
আচ্ছা, এরপরে সাদার শেষ গাবি, আর আজকের ভিডিও তিন নম্বর গাবি দেখাচ্ছি আমরা। দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথাটা খুব সুন্দর। একটা গাভীরও কিন্তু গলায় কোনো কম্বল নাই। হ্যাঁ, একবার প্রত্যেকটা গাভী দেখেন, কোনো গাভীর গলায় কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ। আপা এটা কয় দাঁত?
এটাও ভাই দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে প্রথমবার বাচ্চা দিবে নাকি দিছে?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে ভাই।
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এটা দিছে ভাই, এটা দিছে আট দিন আছে, এটার একদিন পরে বাচ্চা দিছে।
আট দিন বাচ্চা হয়েছে। তার মানে আমরা আট দিনের বাচ্চার গাভী দেখলাম, নয় দিনেরটা দেখলাম, চোদ্দ দিনেরটা দেখলাম। এটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এখন সবগুলো ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, এখন আর সবগুলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা দুধের কতটুকু হবে বলেন?
এটাও ভাই উনিশ বিশ
উনিশ বিশ হবে।
দুধ আসতেছে ইনশাল্লাহ, অনেক সুন্দর। এটা ভাই আবার দুই টান দিতেছি, মানে হ্যাঁ এটা দুই টান দিতেছি, দুই টান এটা দুধ আল্লাহর মধ্যে আছে।
দুই টান দিতেছেন।
আজকে দুই দিন ধরে দুই টান দিতেছি, তিন দিন।
গাভী মাশাআল্লাহ সবগুলোই বড় বড় গাভী। ঠিক আছে আপা, পরের দুইটা দেখি।
জি ভাই,
আপা এইটা কি এতক্ষণ গাভী যা দেখলাম তার মধ্যে সবচেয়ে বড়টা?
বড় তো ভাই সাদা গাবিও বড়, এটাও বড়
মাশাআল্লাহ সুন্দর গাভীটা।
গাবি ভাই, মোটামুটি সবটাই বড়, ছোট তো না।
এটা সম্পর্কে বলেন আপা, এটা কয় দাঁত?
এটাও ভাই দুইটা।
দুই দাঁত,
হ্যাঁ, এটা বাচ্চা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
এটা ভাই দুই সপ্তাহ হয় না এখনো।
এখনো দুই সপ্তাহ হয় নাই। দুধ আসছে কতটুকু?
দুধ ভাই এটা আঠারো উনিশটা এখন,
এখন আঠারো উনিশটা আছে না?
আঠারো উনিশটা ভাই।
গরম যেহেতু দুধ একটু কম থাকবে এখন।
হ্যাঁ হ্যাঁ, নেমে গেছে ভাই,
মাশাআল্লাহ গাভীটা খুবই সুন্দর। বাচ্চা কি ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এখন ভাই ইনশাল্লাহ এটা দুধ ভাই আরো বাড়বে, দুধ এখন যা আছে আল্লাহর রহমতে বাড়বে। বান বাট আল্লাহর মধ্যে সব ক্লিয়ার আছে।
খুব সুন্দর, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার।
এটা হচ্ছে আমাদের ভিডিওর চার নাম্বার গাভী মাশাআল্লাহ।
চার নাম্বার।
ওকে, পরেরটা দেখি। মাশাআল্লাহ একদম কালো, হ্যাঁ এক আইস কালো।
জি, এটা কালো আরেকটা ছিল, ওটা রাত্রে দিছে।
আমি কিন্তু মাঝে মাঝে শুনি আপা যে কালো গাই নাকি আসলে বেশি দুধ দেয়।
ভাই কালো গাভী তো আসলে জাতের উপরে ভাই দুধ দেয়, তারপরে কালো গাভী তো দুধ ভাই ইনশাল্লাহ ভালোই হয়। এটারও ইনশাল্লাহ অনেক ভালো দুধ। বিকেল বেলায় ভাই আটটা সাড়ে আটটা নয়টা এরকম।
একদম চিকন গলা। এবারের পাঁচটা গাভী প্রত্যেকটা গাভী খুব সুন্দর। হ্যাঁ, গাভীর স্ট্রাকচার, গাভীর মাথা, গলা, শিং, ওলান সবই সুন্দর এবং অনেক উঁচা উঁচা গাভী সবগুলা। এটা কয় দাঁত আপা?
এটাও দুই দাঁত,
দুই দাঁতে। কত নম্বর বিয়ান? এক নম্বর বিয়ান, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এটা ভাই বাচ্চা দিচ্ছে বড়টা সমান
আচ্ছা, দুধ কেমন হবে আপা বললেন?
দুধ ভাই এটাও
এটাও বিশটা হবে মোটামুটি, সবগুলোই বিশ কেজি দুধের গাভি।
হ্যাঁ বিশ, ওই ওইটা ভাই বাইশ তেইশ, ওইটা আর এই যে এই গাভিটা।
আচ্ছা, হুম, সবগুলা গাভি ভালো মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে ষাঁড় বাছুর না বকনা বাছুর? সব ষাঁড় বাছুর, শুধু প্রথম দুইটা ছাড়া। আপা তাহলে সর্বোপরি আজকে আমরা আমাদের দর্শকদেরকে আপনার এখান থেকে পাঁচটা গাভি দেখাইলাম। আমার কাছে মনে হয়েছে পাঁচটাই যাতে মানে সবগুলোই ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবটি গাভি ভাই ভালো।
এখন আপনি আপনি এগুলা ডেলিভারি করাইছেন, আপনি দুধ দহন করাইছেন, এখন আপনি আসলে ভালো জানেন। এখন এগুলা সবগুলার ফুল কি পড়ছে?
হ্যাঁ সবগুলার ফুল পড়ছে ভাই একা।
সবগুলার ফুল পড়ছে, কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ আমি যেটা গাভীর দেখি যে ভাই দুই ঘন্টা হয়ে গেল ফুল পড়তেছে না, তখন আমি ওই একটা ইউটিক্লিন খাওয়াই দিই ভাই সবসময়।
হুম, আচ্ছা,
কিন্তু আর এগুলার মধ্যে ভাই খাওয়াই না। আর ইউটিক্লিন খাওয়াই সবসময় মনে করেন ওই তিন মাস চার মাস পর পর দেখা যায় যে দুই একটা গাভী হঠাৎ হঠাৎ দুই একটার মধ্যে ইউটিক্লিন খাওয়ান লাগে। আর এগুলা ভাই খুব সুন্দরভাবে হ্যাঁ ফুল পড়ে গেছে।
খুব সুন্দরভাবে ফুল পড়ে গেছে। আচ্ছা, আর এমনিতেই দুধের ওয়েট ইনশাল্লাহ যা বলছেন ঠিক থাকবে।
হ্যাঁ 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 একেবারে ভাই আইসা একবার পানিয়ে নিতে পারবো ভাই।
ওকে,
এক দুই কেজি দুধ ভাই গরমের জন্য মনে করেন খাবারের জন্য এখন এই পর্যন্ত এক
আসলে দর্শক প্রথম কথা হচ্ছে প্রচুর গরম, গরমের জন্য দুধ একটু কম হইতে পারে। এরপরে যেটা সমস্যা সেটা হচ্ছে আপা কিন্তু গরুকে ঘাস খাওয়ায় না। আপনারা যদি গরুকে পর্যাপ্ত ঘাস দেন, ঘাসের কারণে গরুর দুধ সামান্য একটু বাড়তে পারে।
আমি ভাই যেটার মধ্যে বিশটা বানামো ঘাস খাওয়াইলে ওটার মধ্যে ত্রিশটা বানাবো, মানে পানাইতেছে।
হুম
আমি যাদের মানে যে যে খামার গাভী দিতেছি সবাই বলতেছে যে আপা আসলে গাভীরে ঘাস খাওয়াইলে দুই তিন কেজি করে, আর আমি তো ভাই একটা ঘাসও দিতে পারতেছি না। ওই খ্যার খাওয়াইতেছি আর ওই যে দানাদার খাবার, তার মধ্যে আমি গাভীরে ফিট খাওয়াই, আমি গাভীরে ফিট দেই, ফিট খোল ভুসি দিই।
হুম আচ্ছা,
কিন্তু এখন তো ভাই ফিটটা খাওয়ান যাইতেছে না। আজকে চার দিন ধরে ভাই আমি গাভীরে একটা ফিটও দিই না, মানে বেশি ই হয়ে গেছে তাপমাত্রাটা। আর আমার ঘরটা তো ভাই নিচা জানিনি, এই কারণে ভাই আমি ফিটটা দিতেছি না। এখন একেবারে সরাসরি ভাই যেটা যতটুকু বললাম ভাই এসে একেবারে দেখে একেবারে পানি নিতে পারবে দুই বেলায় ভাই।
ওকে আপা, আমরা ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের জন্য আপনার কোনো মেসেজ থাকলে আপনি দিতে পারেন।
এখন ভাই বলার যে যেই গাভী কিনুক ভাই সরাসরি আসবে, দেখবে, একেবারে সকালে দেখবে, বিকেলবেলা পানানো দেখবে, পরদিন সকালেও দেখবে, সমস্যা নাই ভাই। একেবারে আইসা দেখে দামাদামি করে তারপরে ভাই যেমন বাজার দাম আছে তেমন দামে গাভী নিয়ে যাবে।
তেমন দামে গরু বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ তেমন দাম।
ঠিক আছে আপা, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।